একদিকে নিরাশা, হতাশা, অন্যদিকে ক্ষোভ। শেখ হাসিনা একই করলেন? ভারতের বহুদিনের সাজানো বাগান নিজ হাতেই শেষ করে দিলেন তাদেরই মিত্র হাসিনা। একথা ভেবে হয়তো ভারত ঠক ঠক করে কাঁপছে। যদিও দিল্লি থেকে শীত এখন বিদায় নিচ্ছে, তবুও চিন্তায় হিম হয়ে ঝিম ধরা মাথায় মোদি আসন্ন উত্তাপ উপভোগ করতে পারছে না। তার গা এখনও কাঁপছে। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে ওয়াশিংটনে পা রেখেছিলেন মোদি। সেখানে গিয়েই তুলসী তলায় জ্বেলেছিলেন দীপ। মানে ভারতীয় গণমাধ্যমের দাবি মতে তুলসী গ্যাবার্ড হিন্দু ধর্মে বিশ্বাসী, তিনিই এখন মার্কিন গোয়েন্দা প্রধান। তার মানে তিনি ভারতের অনুকূলেই কাজ করবেন, ভারতকে আলাদা সুবিধা দেবেন। সেই আশা থেকেই হয়তো হতাশার মরু ডিঙিয়ে মোদি আমেরিকায় নেমেই সাক্ষাৎ করেছিলেন তুলসীর সাথে। ঘটা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই বৈঠকের কথাও প্রকাশ করেন তিনি। তবে ফল হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে হতাশ করেন। পানির আশায় হাজার হাজার লিটার জ্বালানি খরচ করে ওয়াশিংটন যাওয়া মোদি কেবল পেলেন মরীচিকা ছল। মোদির সফর সফল হয়নি, উল্টো বাংলাদেশ পরিস্থিতি তাকে বিপদে ফেলে। ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশ বিষয়ক প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, বাংলাদেশের সরকার বদলে আমেরিকার কোনো হাত নেই। তিনি উল্টো মোদির দিকেই দায় ঠেলে দিয়ে বলেছিলেন, এ বিষয়ে নরেন্দ্র মোদী বহুদিন ধরে কাজ করছেন। উটো চালে ধরা খেয়ে মোদি সেই সময় বাংলাদেশ প্রসঙ্গ এড়িয়ে যান, সোজা কথা বলতে শুরু করেন ইউক্রেন প্রসঙ্গে। তবে ভারতের পররাষ্ট্র সচিব জানিয়েছিলেন, ট্রাম্পের সাথে বৈঠকে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন মোদি। আমেরিকায় সুবিধা করতে না পেরে সে সময়ও ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশের সাথে সুসম্পর্ক চাওয়ার কথা বলেছিলেন। তবে ভারত কোনোভাবেই বাংলাদেশ হাতছাড়া হয়ে যাওয়ার বেদনা ভুলতে পারছে না। হাসিনার পতন তাদের কাছে এখনও অবিশ্বাস্য ঠেকছে। হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় ফেরানোর চেষ্টা এখনও করছে দিল্লি। এ নিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, এবার ব্রিটেনে গিয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ নিয়ে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে জয়শঙ্কর লেখেন, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বর্তমান ভূ রাজনৈতিক বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে আমাদের দুজনের মধ্যে। আমরা ইউক্রেন সংঘাত, পশ্চিম এশিয়া, বাংলাদেশ এবং কমনওয়েলথ সহ আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়গুলোতে আলোকপাত করেছি। একটি অনিশ্চিত ও অস্থির বিশ্বে ভারত ব্রিটেন সম্পর্ক স্থিতিশীলতা ও সমৃদ্ধিতে অবদান রাখছে।
যদিও বাংলাদেশ বিষয়ে কি কথা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি জয়শঙ্কর। তবে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে শেখ হাসিনা ভারতে আসার পরে সেখান থেকে ব্রিটেনে যেতে চেয়েছিলেন। তবে সেই সময় হাসিনাকে আশ্রয় দিতে অস্বীকার করেছিল ব্রিটিশ সরকার। এদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা টিউলিপ কনজারভেটিভ সরকারের মন্ত্রী ছিলেন। তবে দুর্নীতির অভিযোগে তাকে পদত্যাগ করতে হয়েছিল সম্প্রতি। এর জেরেই রাজনৈতিকভাবে চাপে পড়েছিলেন কনজারভেটিভ প্রধান কিয়ের স্টারমার। এই আবহে জয়শঙ্করের